গত কলিং ভিসায় সমস্ত ডকুমেন্ট রেডি হওয়া সত্ত্বেও শুধুমাত্র বিমান টিকিট জটিলতায় শেষ সময় যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেন নাই, এর দায়িত্ব তো আপনাদের না, সম্পূর্ণ দায় যাবে রিক্রুটিং এজেন্সির উপর। কারণ তারা কিন্তু ইচ্ছা করলেই আপনাদেরকে মালয়েশিয়াতে পাঠাইতে পারতো, নিয়োগকর্তার চাহিদা ছিল। তবে তারা ওই যে ভাগাভাগি করতে গিয়া শেষ সময়ে আপনাদের কাছ থেকে টাকা তো বেশি নিছেই, এরপরেও ফ্লাই করাইতে পারে নাই, কারণ মালয়েশিয়া একটা নির্ধারিত সময় বাঁধা দেয়, সেই সময়ের মধ্যে কিন্তু মালয়েশিয়াতে আসতে হয়েছে। যারা আসতে পারছে আসছে, যারা আসতে পারে নাই অটোমেটিক তাদের ভিসাগুলো বাতিল করে দেয়। পরবর্তীতে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকার কূটনৈতিক আলোচনার মাধ্যমে নতুন করে একটা সুযোগ নিয়ে আসছে যে যারা আসতে পারে নাই, যারা বাকি রয়ে গেছে, তারা যদি চায় মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। তবে প্রসেসিংটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ধরেন আপনি একটা রিক্রুটিং এজেন্সির কাছে সার্ভিস সেক্টরের ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলেন, আপনার ভিসাও সার্ভিস সেক্টরে হয়েছিল। এখন যেহেতু বোয়েসেলের মাধ্যমে শ্রমিক পাঠাবে, বোয়েসেল কিন্তু অন্য প্রসেসে কাজগুলো করবে, এইখানে আপনার কোনো চাহিদা থাকবে না। আপনার ডকুমেন্টগুলো আপনি বোয়েসেলে দিয়ে আসবেন, এরপরে বোয়েসেল ডিসাইড করবে আপনি কোন কাজে মালয়েশিয়াতে যাইবেন বা বোয়েসেল আপনাকে পাঠাবে। এখানে আপনার কোনো সে চলবে না যে আমি ক্লিনারে যাবো, আমি ওই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যাবো, প্লান্টেশনে যাবো বা এগ্রিকালচারে যাবো। বোয়েসেল ডিসাইড করবে, সেই কাজে কিন্তু আপনাকে আসতে হবে। এখন বোয়েসেল যদি ডিসাইড করে আপনাকে পাম বাগানে আসতে হবে, আপনি বাড়িতে কোনো ভারী কাজ করেন নাই, আপনি কিন্তু বাধ্য, যদি মালয়েশিয়াতে আসতে হয় ওই পাম বাগানের কাজে আপনাকে আসতে হবে। আপনি কি সে পাম বাগানের কাজটা করতে পারবেন? অনেকেই তো পারবেন না। মালয়েশিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে চাহিদা পাম বাগানে আর কৃষি সেক্টরে, এইসব কাজে কিন্তু বেশি হইব। শুধু বোয়েসেল না, আপনি যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে আসেন, বৈধভাবে যদি আসতে পারেন আপনার জন্য শুভকামনা। তবে আমার কথা হইতেছে, যারা অন্যান্য রিক্রুটিং এজেন্সির কাছে টাকা পয়সা দিয়ে আটকা আছেন, আন্দোলন করলে তাদের বিরুদ্ধে করেন, সরকারিভাবে পদক্ষেপ নেন। আপনি যে পাঁচ লাখ ছয় লাখ টাকা আগের রিক্রুটিং এজেন্সি দিয়ে রাখছেন, সেই টাকাটা আপনাকে কে ফেরত দিবে? এখন নতুন করে আপনি বোয়েসেলে যাইবেন, সেইখানে গিয়েও আবার এক থেকে দেড় লাখ বা এক লাখ সত্তর হাজার টাকা দিবেন। এবারে হিসাব করলে আট থেকে নয় লাখ টাকা পড়তেছে মালয়েশিয়াতে আসার জন্য। তারপরেও আপনি নিজের ইচ্ছা মতো সেক্টর সিলেক্ট করতে পারবেন না। সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি আপনি মালয়েশিয়াতে আসেন, যেই কাজে আপনাকে দিবে সেই কাজে আপনি করতে বাধ্য। আপনি চাইলে সেক্টর পরিবর্তন করতে পারবেন না, এমনি তো সেক্টর পরিবর্তন করা যায় না। তারপরেও সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসলে একটু প্রেশারের মধ্যে থাকতে হবে। যদি পাম বাগানে দেয়, পাম বাগানের কাজটা আপনাকে করতে হবে। যদি বেসিকে কাজ করেন, বেতন কত? সতেরোশো রিঙ্গিত, যা বাংলা টাকায় বর্তমান সময়ে কনভার্ট করলে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হাজার টাকার মতো হয়, কম বেশি হইতে পারে টাকার রেট অনুযায়ী। আট লাখ নয় লাখ টাকা খরচ করে আপনি কয় বছরে সেই টাকাটা রিকভার করবেন?